নমস্কার, দেখছেন News Time, আপনাদের সঙ্গে রয়েছে আমি দৃষ্টি। নবান্ন অভিযানে ধুন্ধুমার পরিস্থিতি, বিজেপি নেতাদের বিরুদ্ধে এবার FIR দায়ের করা হলো। পুলিশকে মারধর হুমকির অভিযোগে সাতটি FIR দায়ের Kolkata পুলিশের। অশোক দিন্দা, অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচি সহ একাধিক নেতার বিরুদ্ধে FIR দায়ের করল Kolkata পুলিশ। গতকালকে আপনাদেরকে দেখিয়েছিলাম যে নবান্ন অভিযানে খণ্ডযুদ্ধ বাঁধে পুলিশের সঙ্গে আন্দোলনকারীদের। এবারে নবান্ন অভিযানে বিজেপি নেতাদের বিরুদ্ধে FIR দায়ের করা হলো। পুলিশকে মারধর ও হুমকির অভিযোগে সাতটি FIR দায়ের Kolkata পুলিশের। অশোক দিন্দা, অগ্নিমিত্রা পাল, কৌস্তভ বাগচি সহ একাধিক নেতার বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে। আমরা কথা বলবো, টেলিফোনে রয়েছে আমাদের প্রতিনিধি মমিতা মিত্র। মমিতা, নবান্ন অভিযানে গতকালই ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়, এবারে একাধিক বিজেপি নেতাদের বিরুদ্ধে FIR দায়ের করা হয়েছে পুলিশের পক্ষ থেকে।
দেখো, একেবারেই ইতিমধ্যে যেটা খবর পাওয়া যাচ্ছে যে বিজেপি নেতা নেত্রীরা যারা গতকাল এই নবান্ন অভিযানে যোগদান করেছিলেন তাদের মধ্যে থেকে অশোক দিন্দা, কৌস্তভ বাগচি, অগ্নিমিত্রা পাল সহ একাধিক নেতৃত্বের বিরুদ্ধে ইতিমধ্যে মোট সাতটি FIR দায়ের করা হয়েছে লালবাজারের তরফে, এমনটাই খবর। এবং একাধিক পুলিশ কর্মী তারা আহত হয়েছেন, তার মধ্যে পাঁচজন পুলিশ কর্মী তারা গুরুতরভাবে আহত হয়েছেন।
হুম
A S I Jagabandhu Sau, constable Nimai Mondal, constable Prashanta Poddar, Mithun Ghosh, এরা প্রত্যেকেই আহত হয়েছেন। ডিসি এসএসডি বিদিশা কালিতার গার্ডকে রাস্তায় ফেলে মারধর করা হয়েছে বলে পুলিশ সূত্রে বলা হচ্ছে। এবং ইতিমধ্যে Kolkata পুলিশ কমিশনার মনোজ ভার্মা তিনি গিয়েছেন এসএসকেএম হাসপাতালে আহত পুলিশ কর্মীদের দেখতে। এবং সব মিলিয়ে এই যে ধুন্ধুমার পরিস্থিতি তৈরি হয়েছিল বা পুলিশকে যে মারধর করা বা হুমকি দেওয়ার অভিযোগ সামনে আসছে, সেই বিষয়টা নিয়ে ইতিমধ্যেই সাতটি FIR দায়ের হয়েছে এবং পরবর্তীকালে আরো আইনি পদক্ষেপ লালবাজারের তরফ থেকে নেওয়া হবে এমনটাই খবর পাওয়া যাচ্ছে।
হুম একেবারে ধন্যবাদ মমিতা।